This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Primary চাকরি দুর্নীতিতে তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কয়েক কোটি টাকার লেনদেনের অভিযোগ তুলে কটাক্ষ করলেন বালুরঘাটের সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মিঠুন চক্রবর্তীর অবিচার ছবির গান উদ্ধৃত করে তিনি বলেন, দেখলে কেমন তুমি খেল ও চাঁদুরে। মঙ্গলবার ইডি এই মামলায় বিশেষ আদালতে অভিযোগপত্র জমা দেয়।
না, চন্দ্রনাথ সিনহার নাম তো আসবে, এটা অত্যন্ত স্বাভাবিক। তো আমরা জানি, কারণ তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রী এই দুর্নীতির সাথে যুক্ত। তাদের মধ্যে অনেকেই প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে, অনেকের নাম হয়তো আসেনি এখনো, ভবিষ্যতে হয়তো আসবে। তো চন্দ্রনাথ সিনহার নাম এসে গেছে। চন্দ্রনাথ সিনহাকে সবাই চাঁদু নামে চেনে, চাঁদুদা চাঁদুদা বলে। আমার ছোটবেলায় মিঠুন চক্রবর্তী সিনেমার গান শুনেছিলাম, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, এবার চাঁদুরে কেমন তুমি খেল খেল দেখবে, এবার চাঁদু।
পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, চন্দ্রনাথ সিনহা চাকরি বেচেছেন, কালেকশন করেছেন এবং নিজের ও স্ত্রীর নামে অবৈধ সম্পত্তি গড়েছেন, যা তাদের আয় ছাড়িয়ে গেছে। এই ইস্যুতে রাজ্য রাজনীতিতে ফের উত্তেজনা ছড়িয়েছে। তদন্তে আরও নাম সামনে আসার আশঙ্কা রয়েছে।
চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিটেই তো লেখা আছে। কেন চার্জশিট? প্রথম কথা হচ্ছে চাকরি বেচেছেন, দ্বিতীয় কথা হচ্ছে কালেকশন করেছেন, তৃতীয় কথা হচ্ছে নিজের এবং স্ত্রীর নামে অবৈধ সম্পত্তি করেছেন। এদের প্রত্যেকের তো আয়ের থেকে বেশি সম্পত্তি, আপনি দেখছেন না এর প্রত্যেকটা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত এবং তার যে পুরো র্যাকেট, তার পরিবারের লোক থেকে শুরু করে সকলেই আয়ের থেকে বেশি সম্পত্তি।